ইংরেজি নববর্ষে মানবিক উদ্যোগ, রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে টিভি উপহার শংকর রায় ও অপর্ণা হালদারের। ইংরেজি নতুন বছরের প্রথম দিনেই মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান শংকর রায় এবং উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর এলাকার বাসিন্দা অপর্ণা সরকার। তাদের যৌথ উদ্যোগে কোচবিহারের মরিচবাড়ি এলাকায় রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে একটি বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভির ব্যবস্থা করা হলো। কিছুদিন আগে শীতের কম্বল বিতরণের উদ্দেশ্যে রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে গিয়েছিলেন শংকর রায়। সেই সময় তিনি লক্ষ্য করেন বৃদ্ধাশ্রমের বয়স্ক মা বাবারা নিঃসঙ্গভাবে সময় কাটাচ্ছেন এবং তাদের বিনোদনের কোনো ব্যবস্থা নেই। তাদের সাথে কথা বলে জানতে পারেন বৃদ্ধাশ্রমে টিভির সুবিধা নেই। তখনই বয়স্করা একটি টিভির আবেদন জানান। এরপর শংকর রায় ফেসবুক লাইভে বিষয়টি সকলের সামনে তুলে ধরেন এবং যদি কেউ টিভির জন্য সাহায্য করেন তবে বয়স্ক মা বাবারা খুব উপকৃত হবেন এই আবেদন জানান। সেই লাইভ ভিডিওটি দ্রুত ভাইরাল হয়। ভিডিওটি দেখে উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগরের বাসিন্দা অপর্ণা হালদার ফেসবুকে দেওয়া নম্বরে যোগাযোগ করেন এবং টিভি কেনার জন্য আর্থিক সহায়তা পাঠান। সেই অর্থে শংকর রায় ও আস্থা ফাউন্ডেশনের সদস্যদের উদ্যোগে ইংরেজি নববর্ষের দিনে বৃদ্ধাশ্রমে স্মার্ট টিভিটি স্থাপন করা হয়। টিভি উদ্বোধনের সময় বয়স্ক মা বাবাদের সঙ্গে নিয়ে কেক কেটে শুভ সূচনা করা হয়। টিভি পেয়ে সকলেই অত্যন্ত আনন্দিত হন। শংকর রায় ইন্টারনেটের মাধ্যমে রবীন্দ্রসঙ্গীত, নাটক এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দেখান, যা দেখে বয়স্করা আবেগে আপ্লুত হন। জানা যায় অপর্ণা হালদার এই টিভিটি তার মা বিশাখা হালদারের নামে রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে দান করেছেন। অপর্ণা হালদার জানান, ভবিষ্যতেও তিনি বয়স্ক মা বাবাদের জন্য আরও কিছু করার ইচ্ছা রাখেন। নতুন বছরের শুরুতে এই মানবিক উদ্যোগ সমাজের কাছে নিঃসন্দেহে এক অনুকরণীয় বার্তা বহন করল।
চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরের বাসিন্দা শ্রীমতী বিশাখা হালদার, তিনি কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান শ্রী শংকর রায় একটা আহ্বান জানিয়েছিলেন যে কোচবিহার মরিচবাড়িতে যে বৃদ্ধাশ্রম রয়েছে সেই বৃদ্ধাশ্রমের আবাসিকদের জন্য একটি টিভির দরকার। সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে শ্রীমতী বিশাখা হালদার আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন একটি টিভি কেনার জন্য। আমরা নতুন বৎসরের প্রথম দিনে আজকে মরিচবাড়ি বৃদ্ধাশ্রমে এসে উপস্থিত হয়েছি। এখানে আমাদের যে সমস্ত মায়েরা রয়েছেন, আমাদের পিতৃসম যে সমস্ত ব্যক্তিত্বরা এখানে আবাসিক হিসাবে থাকেন, তাদের হাতে আমরা একটা সুন্দর টিভি তুলে দিলাম নতুন বছরের শুরুতে। আমরা ধন্যবাদ জানাই শ্রীমতী বিশাখা হালদারকে তার এই মহতি উদ্যোগের জন্য। সেই সাথে আমরা ধন্যবাদ জানাই কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান নামে পরিচিত শ্রী শংকর রায়কে, তার যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
Renuka mobile centre and electronics, সমস্ত নামি দামি কোম্পানির smartphone, smart watch, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা।
অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা Renuka mobile centre, Bamanhat main road, mobile number eight six zero nine zero nine zero nine two three. Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।